আমাদের জীবনে তো মনে করো চা পাতা তুলেই জীবনটা চলে গেছে, বাচ্চা কাচ্চার জীবন এরকম হবে?
আমার নাম উষা ব্যানার্জি। আমার দুই ছেলে, স্বামী আছে। আমি বাগানে কাজ করি একাই, ছেলে দুইজন বেকার।
কষ্ট হয় সংসারে, আবার জামাই এমনি বাইরে কাজ পাইলে যায়।
হ্যাঁ, দীর্ঘজীবী বাবা মার তো জন্মস্থান এই চা বাগানে, উনিরা কাম করছে, কাম করার পরে তো আমরা তো আমরাকে বড় করছে, বড় করার মধ্যে কোনো লেখাপড়ার কোনো সিস্টেম নাই, চা বাগানে কোনো সাহায্য সহযোগিতা নাই।
দোকান থেকে বাকি নেই, বাকি নিয়ে করে বাচ্চা কাচ্চাকে তো খাওয়াতেও হবে। নিজের ফ্যামিলিতে মনে করবেন কষ্ট হইলো আর দুঃখ হলে তো সংসারে কী করবেন, তো চলতে হয়।
কি করবেন এখন আমরা এই প্রবলেম থেকে বার হইতে গেলে আমাদের তো বাসিন্দা একটা ঘর বাড়ির প্রথম ঘর বাড়ি, এরপরে তো যে কোনো জায়গায় আমরা কাজ করতে পারবো, কিন্তু মেন হলো তো আমরা ভূমিহীন, একটু ভিটা যদি আমাদের থাকতো। অনেক অনেক ছেলে আমাদের সাথে বাগানের অর্ধেক বাগান ছেলে এই অবস্থায় চলে।
আমরা তো বলছি যে তিনশো টাকা করে যদি আমাদের মজুরি হয় তো মনে করবে মোটামুটি আমাদের সংসারে মানে একটু মানে আমরা ভালো চলতে পারবো।